ছাদ বাগানে গোলাপ গাছ, এই গোলাপ গাছটায় ফুল ছিল, এখন ঝরে গেছে। এইটায় ফুল আছে, সাদা একটা গোলাপ, এই যে গোলাপি কালার, সাদা হালকা গোলাপি কালার। এরপরে আছে এই যে গাঁদা, গাঁদার কালারটা চমৎকার। আসলে শীতকালে গাঁদার কালারটা চমৎকার লাগে। তো আপনাদের কার কার ছাদে এরকম গাঁদা ফুল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে উপর থেকে যদি দেখাই, খুবই চমৎকার কালার। এরপরে আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার কালারটা এত চমৎকার, যদি এদিক থেকে দেখাই, দেখেন খুবই সুন্দর কালার। এরপর আছে কুসুম ফুল আর মরিচের গাছ, গাছটা একটু পোকা লেগেছে। এরপর এটা রঙ্গন, থাই রঙ্গন, এটা স্যাফ্লাওয়ার বা কুসুম ফুল বলে এটাকে। এটা বেলি ফুল, মরিচ গাছ। এই মরিচ গাছটা দেখেন চমৎকার, ছোট একটা মরিচ গাছ কিন্তু প্রচুর মরিচ ধরেছে। দেখেন জাতটা কি জাতের এটা অবশ্যই আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন। আর এই গাঁদা ফুলটা নতুন ফুল ধরতেছে কেবল, এই যে আরও ফুল ফুটবে, পুরো গাছ ভর্তি ফুল আসবে, তখন দেখতে আরও ভালো লাগবে। এখানে আরও নতুন মরিচ গাছ লাগানো হয়েছে, এগুলো অল্প কয়েকদিন হলো লাগানো হয়েছে। এটা স্নেক প্ল্যান্ট, এটা আর একটা ছোট মরিচ গাছ, ওই একই জাতের। এই একটা ফুল, এটা এইটার নামটা আমি ভুলে গেছি, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এটা মরিচ গাছ। এই সাইডের গাছগুলো নতুন লাগানো হয়েছে, অত ভালো হয়নি এখনো। এই যে একটা গোলাপ গাছ, চমৎকার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।